Hi everyone, good morning, welcome back to another vlog. তো এই ব্লগটা আগের ভিডিওর পার্ট 2। তো আজকে ব্যাঙ্গালোরে আমাদের পঞ্চম দিন। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে নিয়ে নিয়েছি আমার জন্য দোসা, আর ওইদিকে ওরা কী নিয়েছিল জানি না। তবে এসছিলাম আমরা ব্রেকফাস্ট করতে, তারপরে আমাদের প্ল্যানিংয়ের মধ্যে সাডেনলি চেঞ্জেস চলে এসছে। তো আমরা ব্রেকফাস্ট করতে গিয়ে লাঞ্চটাও সেরে নিয়েছিলাম, কারণ আজকে ব্যাঙ্গালোর থেকে আমরা রওনা দিচ্ছি দাদার রুমে যাওয়ার উদ্দেশ্যে। কারণ আমরা যে সেন্ট জমসে ছিলাম সেখানে আমরা সকালের ওপিডিতে ডক্টর দেখিয়েছিলাম। তো তোমরা আমার সেন্ট জমসের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আজকে যেই ডক্টরকে দেখালাম সেই ডক্টর কিন্তু আমরা 3 দিন পরে পাবো। তো এদিকে দাদা বলছে 3 দিন এখানে থেকে কোনো লাভ নেই, 3 দিন পর যেহেতু আমাদের ডক্টরটা বসবে সেখানে আমরা রিপোর্ট টিপোর্ট সমস্ত কিছু দেখাতে পারবো। তাই দাদা বললো যে তাহলে 3 দিন আমার রুমে গিয়ে থেকে আসো। আর যদিও আমি বেশি যাওয়ার জন্য এক্সাইটেড হয়েছিলাম, কারণ যতদিন হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরে গেছি বাঙালি খাবার দাবার টোটালি খাইনি। তো এই সমস্ত খাবার দাবার খেয়ে মুখে একটা অরুচি চলে এসেছিলো। তাই আমি যাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড হয়েছিলাম যে সেখানে গেলে নিজের হাতে রান্না করে অন্তত ডাল ভাত সবজি এই সমস্ত কিছু খেতে পারবো। তাই দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, ক্যাব বুক করে নিয়েছি। আর ব্যাঙ্গালোরে আমরা যেখানে ছিলাম 10 ক্রোস মারুতি নাগার সেন্ট জমসের পাশেই ছিলাম। তো সেখান থেকে দাদার রুম প্রায় 60 থেকে 70 কিলোমিটার ডিস্ট্যান্স পড়বে। আর দাদার রুমে যাওয়ার আগে কিন্তু বৈদি নার্সিংহোম পড়বে। তো আমরা ঠিক করেছিলাম যে নার্সিংহোমে আমরা আমাকে মিভুকে ডক্টরটা দেখাবো। তো এই যে চলে এসেছি বৈদিতে। আর বৈদির একটা জিনিস আমার ভীষণ সুন্দর লেগেছে, এটা কিন্তু না দেখতে খুব একটা বাংলোর মতো হসপিটাল, কিন্তু একদম দেখেই মনে হয় না, ডেকোরেশনটা এত সুন্দরভাবে করেছে। তো যাই হোক, মিভুকে ডক্টর দেখাতে এসেছিলাম, কারণ মিভু ভীষণভাবে টিভি আর ফোন দেখে ওর চোখের একটু প্রবলেম হচ্ছিলো বাড়ি থেকেই। তো সবাই আমাদেরকে বলেছিল যে ব্যাঙ্গালোর যখন যাচ্ছ তাহলে ওকেও একবার ডক্টরটা চেক আপ করিয়ে নিও। তো এখানে দেখো ওকে ডক্টর চেক আপ করাচ্ছিলাম। আর আমরা তো ভীষণভাবে ভয় পাচ্ছিলাম, কারণ মিভু ডক্টরের কাছে নিয়ে গেলে কান্নাকাটি স্টার্ট করে দেয়। আর এখানে এত যন্ত্রপাতি দেখে আরও তো হোপলেস হয়ে যাবে, কিন্তু টোটালি না, ও সুন্দরভাবে বসেছিল আর ওর চোখের ট্রিটমেন্টটা চলছিল। তো চোখের খুব একটা প্রবলেম হয়নি। ডক্টর বলেছিল যে বাচ্চা তো ওই ফোন থেকে একটু দূরে রাখতে বলেছিল। টিভি দেখলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু ফোন দেখলে খুব সমস্যা হয়। ওইদিকে মিস্টার শেখ গেছে ডক্টরের সাথে কনসাল্ট করতে, আর মিভু দেখো এদিকে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর মিভুর জন্যই কিন্তু আমরা বাড়িতে বড় টিভিটা নিয়েছিলাম, কারণ ফোনের প্রচুর পরিমাণে নেশা হয়ে গেছিলো আর ফোনটাকে অ্যাভয়েড করাতেই পারছিলাম না। তো এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, ফোন টোটালি দেখছে না, টিভিটাই টুকিটাকি দেখছে। তো এদিকে মিভু ঘুমিয়ে গেছিলো, আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সোজা চলে এসেছি দাদার রুমে। আর এখানে একটা বাড়িতে দাদা ভাড়া নেয়, একটা ছোট্ট ফ্ল্যাট আছে, একটা রুম, একটা ডাইনিং, একটা কিচেন, এই সমস্ত নিয়ে ভাড়া নিয়ে থাকে। আর দাদা যেখানে থাকে এই এরিয়াটা কিন্তু টোটালি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এখানে একটা কোম্পানিতে ও জব করে, সেই জন্য এখানে ভাড়া নিয়ে থাকে। আর ওর এখানে ইন্ডাস্ট্রির সাথে সাথে কিন্তু ফিল্ম সিটি আছে দুটা, যেখানে পায়ে হেঁটে যাওয়া যায়, ওই 2 থেকে 3 মিনিটের রাস্তা। তো সেটা দেখার জন্য আমরা আরও ভীষণভাবে এক্সাইটেড হয়ে এসেছিলাম। তো রুমে চলে এসেছি, আর এসে যেহেতু অনেকটা লং জার্নি করে এসেছি তাই সবার মাথা পেইন করছিল। তাই ভাবলাম যে আগে চাটা বসিয়ে দিই, আগে চা খাবো। আর দাদা যেহেতু একাই থাকে, ওর কেউ থাকে না এখানে, তাই ওর কিন্তু জিনিসপত্র খুবই কম, মানে যেইটুকু ওর প্রয়োজন হয় সেইটুকুই। ও গ্যাস ওভেনও ইউজ করে না, ইন্ডাকশানে রান্নাবান্না করে।
আর এদিকে দেখো রান্না করার মতো কোনো ওর বাসনপত্র নেই, যেহেতু ও চা টোটালি খায় না, বাড়িতেও চা খেতে পছন্দ করে না। তাই আমি ইলেকট্রিক কেটলি দেখো আমাদের জন্য চা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার মাথাটা বিশেষ করে ধরেছিল, কারণ লং জার্নি করলে প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করে আমার। তো দেখো এদিকে চা আমি বসিয়ে দিয়েছি, সবাই মিলে এখন চা খাবো, তারপরে রাতের ডিনারটা বসাবো। আর দাদার রুম থেকে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি না করছি, এভরিথিং তোমাদের সাথে নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব। তো এরপরে ভিডিওগুলো আর এক্সাইটিং হতে চলেছে, দেখতে থাকো। হ্যালো,
হাই,
কোথায় এসেছি তুমি বলো এবার।
আমি এখন ব্যাঙ্গালোর থেকে 70 কিলোমিটার দূরে ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে আছি। এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে ফিল্ম শুটিং হয়, ফিল্ম ইন্ডাস্ট্রিও আছে। এখানে আমার সম্বন্ধের বাড়িতে এসেছি, এসে পুরা বিন্দাস রিল্যাক্স হয়ে আছি। মনে হচ্ছে আমার বাড়িতেই আছে, খাচ্ছি খাচ্ছি ঘুমাচ্ছি, পান ভাত টেনশন নিয়ে আছি একদম। ঠিক আছে, তোমরা সকলে কেমন আছো? ভালো থাকো, বাই বাই, টাটা।